সে যে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
এটা জানি না এদের কি হয়েছে আজকাল, যখনই আমার শর্ট যাবে পেছন থেকে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
বিজি এরাই দিয়ে দেয়, আর দরকারই পড়ে না।
দোলে দোদুল দোলে দুলনা। চলো,
একটু শুনি শুনি না শুনবো শুনবো একটু একটু বলা হয়েছে যখন শুনবো। অফ স্ক্রিন কেন এরকম কেন ওকে এত একটু শুনি,
এটাই হচ্ছে বেশ একটা মিষ্টি বন্ডিং, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমরা দু বলবো,
একটু বলো শুনি, কিচ্ছু হবে না, একটু শুনি, কিছু শুনি।
ও ঠিক আছে, কিছু হবে না। আমরা
ও ব্লাশ করা বাঞ্ছনীয়, প্রতিবার সপ্তর্ষি কিছু না কিছু দেয় তোমাকে ব্লাশ করার জন্য।
Thank you. আজকে দেয় কি, আজকে তো একটু বেশি চরম লেভেলে চলে গেছে।
কি করেছে কি করেছে?
আজকে ঈশান সাহেব আর আয়ু ছোট সাহেব, দুই সাহেব মিলে আমায় চকলেট আর আঙ্কেল চিপস দিয়েছে।
ও ও
এটার পিছনের স্টোরিটা বলবো। নামের মেয়ে যদি তিনবার অন্যায় করতে পারে, তাহলে আয়ুষ আর ঈশান নামের ছেলে কি একবার অন্যায় করতে পারে?
সকালে
মানে
না, এটা একদমই ভুল কথা, আমি বাইকে কিনে দিয়েছি।
মাইকি কেড়ে নিয়েছে
শোনো ব্যাপারগুলো দর্শকরা, তোমরা শোনো, টেনশন ছাড়া আন্টি শুধু বকে
তো ওই জন্যই বলতে চাইনি।
ও ছাড়বে না।
দিও।
ঠিক আছে, তুমি ওর তানিষ্কার হয়ে আমাকে একটু বকে দিও, তাহলে ওর ওর একটু মানে হ্যাঁ ও একটু স্যাটিসফাই হবে।
হ্যাঁ
রিহার্স করা বা কিছু না, দেখো খুব তো একা একা বিরিয়ানি খেয়ে নিলে, আমার কথা মনেও পড়লো না।
অন্যায় অন্যায়
এবার আমি ওকে বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার পরেরটা বলি।
অন্যায়।
এবার আমি ওকে বললাম, আচ্ছা তোরা যে মাঝে মাঝেই দুবার তিনবার এরকম শেয়ার করে খাস, আমরা তো বাপু কিছুই জানি না, বুঝতেও পারি না, একটা দিন আমাদের জন্য দিবি না? বলছে না না এটা হবে না, গন্ধ এসছে, গন্ধ এসছে। আমাকে মাইকটাও দিয়েছে,
এবার আমি কি আমি
একটা মোশনে আছে
মানে আওয়াজটা এরকম কুসুম নামের
আমার গলায় খুব ব্যথা। পরশুদিন আমি পড়ে গেছিলাম পা মুচকে, তার জন্যে কাদার মধ্যে, তার জন্যে
মানে শুটিং এর সময় না।
শুট, হ্যাঁ শুটের সময়,
শুটিংয়ের সময় পুরো কাদার মধ্যে দৌড়ানোর যেহেতু সিন ছিল।
মানে হ্যাঁ মানে
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি হয়ে উঠেছে কুসুম এবং আয়ুষ্মান। কেমন আছো আগে বলো?
খুবই ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কি খবর?
বিন্দাস আছে,
একদম বিন্দাস থাকারই কথা,
থাকারই কথা। টিআরপি যা দিচ্ছে প্রত্যেক সপ্তাহে, অবশ্যই বিন্দাস থাকতেই হবে।
একদম টাচুট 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 এরকমই থাকুক।
টাচট টাচট
আচ্ছা, কিন্তু বেচারা তো একদম শরীরটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, প্রেশার যাচ্ছে না, খুব চাপ যাচ্ছে
প্রেশার তো যাচ্ছে, তার মধ্যে আমার গলায় খুব ব্যথা। পরশুদিন আমি পড়ে গেছিলাম পা মুচকে, তার জন্যে কাদার মধ্যে, তার জন্যে
মানে শুটিং এর সময় না।
শুট, হ্যাঁ শুটের সময়,
শুটিংয়ের সময় পুরো কাদার মধ্যে দৌড়ানোর যেহেতু সিন ছিল।
মানে হ্যাঁ মানে বৃষ্টি হয়েছিল তো কাদা, এবার গ্রাউন্ডে আউটফিল্ড ভীষণ মানে এমন এমন জায়গায় গর্ত হয়ে রয়েছে, তার উপর ঘাসের লেয়ার পড়ে গেছে, তো বোঝা যায় না। তো ওই আনইভেন জায়গায় পা পড়লেই আমারও দু তিনবার হয়েছে ভালো মতো।
তো পিছলে পড়ে গেছি, তার জন্য আমার মেডিসিনস চলছিল। আর এখন কাল মানে আজকে সকালে উঠে দেখি আমার গলাটা সকাল থেকে ব্যথা। এখন দেখছি গলাটার পুরো অবস্থা খারাপ, কাহিল হয়ে গেছে।
তবে তবে তোমরা পড়ে গেলে যেটা মানে তুক একটা, আগের বার ওর অরিজিনাল লেগেছিল, এর হচ্ছে পড়ে গেছে, থাক টিআরপি তো উঠতে থাকছে, একটু পড়ে দেখলে কিছু হবে না,
ব্যাস।
আর মানে দর্শকদের ভালোবাসার জন্যে এই শরীর খারাপ, পায়ে ব্যথা, এ এইসব আমরা ভুলে যাই।
করা যেতেই পারে।
আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, তো ভালো, আপনাদের ভালোবাসার সামনে এটা আমরা সহ্য করতে রাজি আছি, তাই না?
হুম, একদম একদম।
এতে তো দায়িত্বটা অনেকটা বেড়ে যায় বলো দর্শকদের প্রতি।
হুম, আরও লাগুক, আরও ব্যথা পাই আমরা।
আচ্ছা মা দেখেছিল তারপরে ব্যথাটা, কি জিজ্ঞেস করেছিল?
হ্যাঁ, দেখে বলছে যে বোন দেখেছিল, বোন দেখে আমাকে মাকে বলেছে যে দাদা জানো লুকিয়েছে আমাদের কাছে। তারপরে মা বাড়িতে ফিরেই বলছে কিরে বলিস নি? হ্যাঁ না না কিছু না, ছোটোখাটো ওই জাস্ট হাতে ওই কেটে গেছে, কিছু হয়নি। চশমার ব্যাপারটা সামহাও মানে বলেনি বোন, নাকি হয়তো স্কিপ করে গেছে ওই জায়গাটা।
দিদি তোমাকে কিন্তু এটা বলা উচিত ছিল।
তো
তোমার তোমার তুমি এই ইন্টারভিউটা যদি দেখো তাহলে প্লিজ বলো আন্টিকে, যাতে সপ্তর্ষি দাদা
ঘর সত্য বিভীষণ মনে হচ্ছে না,
সপ্তর্ষি দাদা একটু
বলে সপ্তর্ষি দাদা যাতে মারটা খায় মায়ের কাছে, এই বড় বয়সে খুব চেষ্টা করছে ও।
যে না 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 মার্ক না, মানে ওই আর কি যে মাকে
একটু বকা তো খাবে, কিছু তো খাবে।
বকা তো দেবে, কি আনন্দ, কি আনন্দ,
না বকা না, কিছুই না, ঠিক আছে, জাস্ট একটা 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 একটা
আন্টি তোমার কিন্তু এটা করা উচিত না। আমার মনে হয় তোমার এখনো তোমার হাতে টাইম আছে, তোমার ছেলেটাকে একটু বকা উচিত।
কি বাজে, কি বাজে,
না না বকে, সে তো বকে, কিন্তু এটা টেনশন বেশি করবে, তো ওই জন্যই বলতে চাইনি।
টেনশন ছাড়া আন্টি শুধু বকে দিও।
ও ছাড়বে না।
ঠিক আছে, তুমি ওর তানিষ্কার হয়ে আমাকে একটু বকে দিও, তাহলে ওর ওর একটু মানে হ্যাঁ ও একটু স্যাটিসফাই হবে।
হ্যাঁ
আন্টিকে একবার এই শুটিং ফ্লোরে নিয়ে এসো, ওর সাথে আলাপ করিয়ে দিও তো।
হ্যাঁ নিয়ে আসবো, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো।
আমি বুঝতে পারছি তারপরে বাড়িতে গিয়ে তোমার যে কি হাল হবে, ও যে কি বলবে।
তাহলে তো আনাই যাবে না, ভাবতে হবে। তো যাই হোক, মোটামুটি মাথা মানে সারফেস লেভেলে চলে গেছে, খুব একটা বেশি ডিপ হয়নি। তো যাই হোক, হ্যাঁ ও তানিষ্কা যেটা বললো যে আমাদের সমস্ত কাজই তো আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পেলে তখন মনে হয় যেন এই এফার্ট মানে এগুলো কিছুই না। তো যাই হোক, আউটকামটা ভালো আসা নিয়ে কথা, এবং সেটা যদি আপনাদের ভালো লাগে এবং সেটার রেজাল্ট যদি প্রত্যেক বৃহস্পতিবার যে টিআরপি বেরোয় সেটাই পড়ে, তাহলে এগুলো কিছু ম্যাটারই করে না।
এই সারা ফ্লোর দেখছিলাম, ও তো দাপিয়ে বেড়ায় পুরো। তোমরা শুটিং করছো, ও দেখছি পেছনে চায়ের কাপ নিয়ে করছে। সব থেকে কথা ডিরেক্টর ভীষণভাবে লেগ পুলিং করে ওর, বিভৎস।
হ্যাঁ, আমার লেগ পুলিং আমি কখনো লক্ষণ আঙ্কেল কখনো আমাকে বলে, আমি কখনো লক্ষণ আঙ্কেলকে বলি। তো আমাদের এভাবেই চলতে থাকে কাজ।
একদম একদম। আচ্ছা যেভাবে কীর্তনিয়া সেজে ঘরে ঢুকলে এত এত চাপ নিচ্ছে বেচারা, কিন্তু রেগে তো যাচ্ছে, সামলাচ্ছ কি করে?
হুম।
মানে ঈশানও তোমাকে দায়িত্ব দিচ্ছে, ও তোমাকে দায়িত্ব দিচ্ছে।
হ্যাঁ, সবাই আমাকে এই দায়িত্বটা দিচ্ছে।
আর আমি দায়িত্ব নিয়েও নিচ্ছি, কারণ দেবীমার বলে কথা, দেবীমার কোনো দুঃখ না, দেবীমা যাতে কোনো দুঃখ না পায়, কোনো কষ্ট না পায়, তো তার জন্য কুসুম সব কিছু করতে রাজি।
আমাদের কুসুম একাই একশো, কারণ সে যে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
এটা জানি না এদের কি হয়েছে আজকাল, যখনই আমার শর্ট যাবে পেছন থেকে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
বিজি এরাই দিয়ে দেয়, আর দরকারই পড়ে না।
গানটাও সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর গানের কথা সুর খুব ভালো, খুব মিষ্টি, খুব মিষ্টি।
খুবই সুন্দর, তার খুবই কিউট, খুবই ভাইব।
ওর মিষ্টি ফেসের সাথে ভালো যায় ও গানটা।
ও
ও ব্লাশ করা বাঞ্ছনীয়, প্রতিবার সপ্তর্ষি কিছু না কিছু দেয় তোমাকে ব্লাশ করার জন্য।
Thank you. আজকে দেয় কি, আজকে তো একটু বেশি চরম লেভেলে চলে গেছে।
কি করেছে কি করেছে?
আজকে ঈশান সাহেব আর আয়ু ছোট সাহেব, দুই সাহেব মিলে আমায় চকলেট আর আঙ্কেল চিপস দিয়েছে।
ও ও
এটার পিছনের স্টোরিটা বলবো?
একটু শুনি শুনি না শুনবো শুনবো একটু একটু বলা হয়েছে যখন শুনবো। অফ স্ক্রিন কেন এরকম কেন ওকে এত একটু শুনি,
হ্যাঁ, এটাই হচ্ছে বেশ একটা মিষ্টি বন্ডিং, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমরা দু বলবো?
একটু বলো শুনি, কিচ্ছু হবে না, একটু শুনি, কিছু শুনি।
ও ঠিক আছে, কিছু হবে না। আমরা দুদিন আগে বিরিয়ানি এনে খেয়েছিলাম, ঠিক আছে, আমি আর আর্য টিফিনে, ঠিক আছে। এবার বিরিয়ানির স্মেলটা ওদের মেকআপ রুম অবধি পৌঁছে গেছে। তারপর থেকে তারপরে যখন আমি লাঞ্চের পর শট দিতে আসি, তখন ফার্স্টে দেখা হয়েই স্ক্রিপ্ট মুখস্থ করা বা রিহার্স করা বা কিছু না, দেখা হয়েই খুব তো একা একা বিরিয়ানি খেয়ে নিলে, আমার কথা মনেও পড়লো না।
অন্যায় অন্যায়
এবার আমি ওকে বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার পরেরটা বলি।
অন্যায়
এবার আমি ওকে বললাম আচ্ছা তোরা যে মাঝে মাঝেই দুবার তিনবার এরকম শেয়ার করে খাস, আমরা তো বাপু কিছুই জানি না, বুঝতেও পারি না, একটা দিন আমাদের জন্য দিবি না? বলছে না না এটা হবে না, গন্ধ এসছে, গন্ধ এসছে। তারপরেও মানে আমি আমি ক্ষমাই করবো না তোমাদেরকে। তো এই শুরু হয়েছিল দুদিন থেকে, দুদিন আগে থেকে। এবার প্রত্যেক দিনই যখনই দেখা হয়, বিরিয়ানি না দিয়ে ঠিক করলে না তোমরা, এটা কিন্তু আমি ক্ষমা করবো না তোমাদের। তো এই তারপরে আজকে আর্য আর আমি মিলে ডিসাইড করলাম যে যে হ্যাঁ রাগ ভাঙাতেই হবে, অভিমান ভাঙাতেই হবে, কারণ কারণ আমরা অন স্ক্রিনেও অন স্ক্রিন হ্যাঁ
যে রাগ ভাঙাতেই হবে ভাই, অভিমান। কিন্তু তাহলে বিরিয়ানির জায়গায় আঙ্কেল চিপস আর কেন? বিরিয়ানির জায়গায় চিপস আর চকলেট দিয়ে বললে হবে বলো, তুমি বলো।
তার কারণটা তার কারণটা হচ্ছে সেই মুহূর্তে অলরেডি লাঞ্চ হয়ে গেছিলো আমাদের, তো তারপরে হেভি ফুড অর্ডার দিলে তো খেতে পারতো না, তো তাই জন্য ভাবলাম যে আমরা যে ও চকলেট খেতে ভালোবাসে, তো একটা চকলেট আর একটা, হ্যাঁ ও আঙ্কেল চিপস খেয়েছিল, সো সেদিন সেটা দেখে আমরা ভেবেছিলাম হয়তো চিপস লাভার, সো একটা চিপস অ্যান্ড একটা চকলেট, দেন আমরা
হুম,
লক্ষ্য করে দুই ভাই খুব ভালোবাসে, লক্ষ্য করে।
খুব ভাল লাগে আমার।
হ্যাঁ
কিন্তু তুমি অন্যায় করেছো।
আমারও তাই, কারণ দেখো
আচ্ছা, আমরা আমরা যদি কুসুম নামের মেয়ে যদি তিনবার অন্যায় করতে পারে, তাহলে আয়ুষ আর ঈশান নামের ছেলে কি একবার অন্যায় করতে পারে?
একটা মাত্র কুসুম নামের মেয়েকে তুমি এইভাবে ঠকালে।
মানে
না, এটা একদমই ভুল কথা, আমি বাইকে কিনে নিয়েছি।
মাইকি কেড়ে নিয়েছে
শোনো ব্যাপারগুলো, দর্শকরা তোমরা শোনো ব্যাপারগুলো, এটা যখন আমরা খাই আমরা লুকিয়ে খাই, এরা বিরিয়ানি খাচ্ছে কি পুরো ফ্লোরকে শোকাচ্ছে গন্ধ।
কেন কেন কেন? কারণ হচ্ছে ওরা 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 লুকিয়ে খায় এবং আমরা যখন জানতে পারি আমাদের কষ্টটা আরো বেড়ে যায়।
যে আমরা কিছু একটা খাচ্ছি।
তোমাদের কে জানালোটা কে?
তাই জন্য তাই জন্য ওইটাই তো হচ্ছে ব্যাপার।
বিরিয়ানি স্মেলটা তো আটকাতে পারিনি।
এইবার এইবার হচ্ছে আমরা ডিসাইড করি খাবো যখন গোটা ইউনিটকে জানিয়ে খাবো।
না, ব্যাপারটা আমরা দুবারই খেয়েছিলাম, তখন ছেলেরা, আমরা জানতাম না যে, আমরা তো ভাবতাম ছেলেরাও খায়, আমরা তখন বুঝিনি ব্যাপার স্যাপারগুলো। তারপরে আমরা বুঝলাম, তারপরে আমরা বুঝলাম ঈশানকে অলরেডি কোল্ড ড্রিঙ্কস অফার করা হয়েছে, সে সময় তুমি কিন্তু রুমে ঢোকোনি, কিন্তু তুমি যখন বিরিয়ানি খাচ্ছ, তোমরা যখন বিরিয়ানিগুলো খাচ্ছ, পুরো দরজা, আমার ঘন্টু আমার ছোট ভাই এসে বলছে জানো ওরা দুজন বিরিয়ানি খাচ্ছে তোমায় না দিয়ে।
মানে আমাদের আমাদের উদ্দেশ্য ছিল স্মেলটা যেন, বিরিয়ানির স্মেলটা যেন ফিমেল মেকআপ রুম অবধি পৌঁছয়, এটাই আমাদের মেন
খুব
আগে বলো,
টার্গেট ছিল।
বাজে।
কিন্তু কিন্তু সেটা হ্যাঁ খুব ভালো ছিল বিরিয়ানিটা।
সপ্তর্ষি হজম হয়েছিল?
এবং
সবাই সবাই যেভাবে ওর স্মেল নিয়েছে,
হ্যাঁ মানে আমাদের উদ্দেশ্য ছিল না পুরো ইউনিট অবধি ছড়িয়ে দেওয়ার, আমাদের উদ্দেশ্য ছিল ফিমেল মেকআপ রুম অবধি গেলেই হবে, গেলেই হবে।
কান বন্ধ, আর শুনবে না।
তো আমরা সাকসেসফুল হয়েছি।
ছি ছি, খুব বাজে, খুব বাজে। এই শোনো, তুমি চিপস আর চকলেটে মানবে না, দাবি জানাবে, দাবি।
না তা তা তারপরে
আমি একটু মেনেছি, একটু মেনে গেছি, কারণ যে দিয়েছে এটাই আমার লাকটা ভালো আমার।
ও তাহলে ভালো মেয়ে, ভালো মেয়ে বলতে হবে।
হুম, অতটা
তারপরে আমাদের যখন খারাপ লেগেছিল কথাগুলো শুনে যে ওরা শেয়ার করে খায়, আমাদেরকে তো দেয় না, আমাদের
তারপরে দেয়নি,
ওটা অনেক আগের ব্যাপার স্যাপার, তোমরা এই রিসেন্ট ব্যাপার স্যাপার করেছো,
তারপরে যে খারাপ লেগেছিল তারপর সেটার কোনো সহানুভূতিশীলতা নেই।
বলছে অনেক আগে ঘটে গেছে।
সেটা তোমরা নিজের মনেই রেখে দিয়েছো। এবার আমি তো একটু ব্লান্ট, আমি বলে দিয়েছি,
বাচ্চা মেয়ে, বুঝতে হবে। কি করছো?
ওই জন্যই তো বুঝতে পেরেছিলাম বলেই তো আমরা আজকে ডিসাইড করলাম না তানিষ্কাকে ডেকে কে
সেটা শেয়ার দিয়েছো না নিজে খেয়ে নিয়েছো?
জিজ্ঞাসা করো।
সেটা শেয়ার দিয়েছো কি?
না না সেটা ওটা ওর জন্যই, ওটা ওর জন্যই,
ওটা আমি ভাবলাম আমার জন্যই ছিল তো।
ওটা ওর জন্যই ভাবলাম না, ওটা ওর জন্যই।
ও হ্যাঁ, তাহলে ঠিক আছে। ছেলেরা না কখনো খুব কনফিউজিং হয়ে যায়, তাই না? আমার তো তাই মনে হয়, এই দুটো তো খুব কনফিউজিং।
আচ্ছা হ্যাঁ, তারপর
বলে আর তারপর না না, যা লক্ষ্য যে করো একে অপরকে, এটাই সব থেকে বড় কথা। এটা দরকার, এই খুনসুটিটাও দরকার।
হুম,
কিন্তু ভবিষ্যতে আর এরকম বিরিয়ানি লুকিয়ে খেও না, কারণ স্মেল ছড়িয়ে যাবে, শুধু শুধু আবার রেগে যাবে, তখন ডিমান্ডটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে।
ভবিষ্যতে ভেবেছি বাসন্তী পোলাও আর চিকেন রেজালা অর্ডার করব।
তাকানোটা দেখো, বেচারা খেতে ভালোবাসে ও, আর ওকে তুমি এরকম করছো।
বাসন্তী পোলাও আমি খাই না।
হুম,
আচ্ছা চিকেন রেজালাটা খাও।
ঠিক আছে, ব্যাস, তাহলে অ্যাটলিস্ট শুনতে হবে না তোমরা একা একা বাসন।
না বাট স্টিল শুনবে, কারণ তোমরা আমায় বলোনি ব্যাপার স্যাপারগুলো। আমার খারাপ লাগলো, এটলিস্ট একটু বলা তো উচিত তুই কি খাবি, তাহলে আমিও। এটা সব ইন্টারভিউতে বলে তুই কিছু খাওয়াস না, তুই কিছু খাওয়াস না। তো আমার এটাতেই অভিমান হয়েছে যে তোমরা বলো কিছু খাওয়া খাওয়া আমি খাওয়াই না খাওয়াই না, কিন্তু তোমরাও তো আমায় খাওয়াও না।
আমরা দেড় মাসেই প্রথমবার অর্ডার দিলাম, তারপরে যা এক্সপিরিয়েন্স করেছি, এরপরে যখনই ভাববো আমাদেরকে অনেক কিছু ভাবতে হবে,
আর ভুলে জিন্দেগি তার অফার।
আমারও তাই মনে হয়।
এমন কিছু খাওয়া যেটা স্মেল
এবং সবার আগে পারমিশন আমি ওর নেব।
হ্যাঁ
ওর নেবে। একদমই তাই, একদম একসঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই না বলো?
হ্যাঁ,
হুম, আমরা মেয়েদের মেকআপ রুমে আমরা পুরো টেবিল পেতে সবাই মিলে একসঙ্গে টিফিন বক্স খুলে খাই। এটা সেলফিশলি, মানে এরকম এতটা সেলফিশ, তোমরা নিজে থেকে খেয়ে নাও।
কেন আমরা আমাদের মতো অর্ডার করে শেয়ার করে খেয়েছি মেল মেকআপ।
এ বহুদিন শুনতে হবে এটা, বহু এটা মনে হচ্ছে বহুদিন শুনতে হবে, এত সহজে যাবে না।
আমরা ছেলেদেরকে কোল্ড আমরা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম আর্য দাদাকে, মেয়েরাই অফার করেছিল, আর ওটা আমারই, আমি নিয়ে এসেছিলাম কোল্ড ড্রিঙ্কসগুলো।
বাবা শোনাচ্ছে।
আর আর্য আর্য একবার স্প্রাইট এনেছিল, স্প্রাইট কি কারণে বুক করেছিল, পয়সা খরচা করতে ইচ্ছে হয়েছে বুক করে দিয়েছে একটা seven fifty M L Sprite.
ঠিক আছে, আর আসুক তারপর ওটা শুনবো।
এবার কেউ খাচ্ছে না, তারপরে এতটার মতন বাকি ছিল, ওটা আড়াই থেকে তিন দিন ওখানে পড়ে পড়ে ওটা ফাইনালি ফেলে দিতে হলো।
চা তা তো তুমি বাজে জিনিসটা খাবে।
তাও আমাদের কথা মনে পড়লো না।
এ কে
আড়াই না
না, স্প্রাইটটা তো মনে করা উচিত ছিল
এটা কে?
তো আড়াই তিন দিনের ওই পড়ে থাকা ওটা।
না, নিউলি যখন নতুনটা এনেছিলে।
ও বলছে প্রথম দিনই।
হ্যাঁ, আমি আমি তো খাই না, আমি স্প্রাইট খাই না,
আমরা তো কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, আমার এইটুকুনি মনে আছে।
উফ বাবা, আমি এটা আসুক, ঈশান আসুক, আমি জিজ্ঞেস করছি।
আমি তো স্প্রাইট খাই না।
আমার মনে হয় তোমার করা উচিত।
একদম করবোই। আচ্ছা এবার অনস্ক্রিন কি চলছে, গল্পে কি চলছে আগে শুনি।
বলো গল্পে কি চলছে, তুমি বলো
বলো, তুমি বলো, তুমি বলো।
ও হা হা, তুমি বলো
না, তুমি
স্টোন পেপার সিজার।
না, তুমি বলো।
তুমি বলো, তুমি বলো।
স্টোন পেপার সিজার খেলছে
গল্প এখন এখন তো আমাদের এখানে একটা ইভেন্ট, হ্যাঁ দোল দোল দুলুনি।
দুজনে দুলছে দেখো।
এবার একটা সিঙ্ক বজায় রেখে,
হ্যাঁ, ব্যাপারটা এটা, আমরা এভাবে ইন্টারভিউ দিই না, আমরা খুব মানে দুলে
হ্যাঁ
হ্যাঁ, দোলে দোদুল দোলে দুলো না, চলো।
শুলে ইন্টারভিউ দিই। এখন তো আমাদের বাড়িতে একটা ইভেন্ট হতে, আমাদের বাড়িতে না, গাঙ্গুলি বাড়িতে একটা ইভেন্ট হতে চলেছে খুবই শীঘ্রই। সেই ইভেন্টে আমাকে দেবলীনা ডেকেছে, দেবলীনা ম্যাডাম ডেকেছে, আর ছোট সাহেব বলেছেন আমাকে ইভেন্টে আসতে। এবার দেখা যাক কুসুম যদি ওই ইভেন্টে যায় তারপর কি হয়, সব কিছু কি আদৌ নর্মালি এভাবে যাবে নাকি টুইস্ট হবে, সেটাই।
সেটাই জানতে আপনাদেরকে দেখতে হবে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের
টাইম বলো।
কুসুম নামের মেয়ে না, শুধু আপনাদের দেখতে হবে কুসুম।
কুসুম নামের মেয়ে প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায় জি বাংলায়।
হ্যাঁ কারেক্ট।
ও আমাকে মাইকটাও দিয়েছে,
এবার আমি কি আমি
এটা মোশনে আছে
মানে
হ্যাঁ।
গো।
আওয়াজটা এরকম কুসুম নামের।
Thank you, thank you so much.